One two three.
এই চুপ কর, চুপ কর। ওয়ান টু থ্রি, পাইলাম একটা বিড়ি, বিড়ির নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিচি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাঘ, দিলাম একটা পাত, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাঁদতে শিখলা? হ্যাঁ, তোর নানি এইসব পুংটা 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 কথা শিখায়।
নানি শিখেছে।
গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি, আর করিস না শেখ শেখ, দেশের দিকে চাইয়া দেখ, চশমাউলি বুবু জান।
আসসালামু আলাইকুম। আমি আছি নাজিরাবাদে, যেখানে আমি থাকি তিনতলা ছাদের উপরে। এমন এক পরিবেশ, আল্লাহ, মনে হয় গ্রামে শান্তি নেই। এখানে টাটকা সব পাই, মুরগো টাটকা, সাথে সাথে ফ্রিজিং না, মাছ, বিলের মাছ পাইতেছি। এদিকে আমার বাগান আছে, বাগানে অনেক কিছু ফলাইতেছি। এই যে আমার বাগান, দূরে আমাদের দিঘি, দিঘি দূরে আমাদের দিঘি। এখানে ডাব ধরছে, এখানে এই যে এখানে শস্য ফলাইতেছি, শস্য, ওইখানে লাই শাক, লাই শাক ফলাইছি ওইখানে মসজিদের পাশে, ওই যে দূরে মাদ্রাসা। লাই শাক ফলাইছি, ওই লাই শাক, রাঙ্গা শাক আর বাফর পাতা ফলাইনি। এখানে কলা গাছ থেকে কলা ধরছে। কিন্তু এত কিছু মনে হয় আমি দেশ নিয়ে ভাবি, ইয়াল্লাহ দেশ, আমাদের দেশটা এত সুন্দর, কেন হাসিনা তার দেশটা ইন্ডিয়ার হাতে দিছিল? সে কি একবার ভাবে না তাকে মরতে হবে? তার অবস্থা কি হবে শ্মশানে? সে তো মুসলমান, কিন্তু সব কিছু কাজ করেছে হিন্দু, তাই আল্লাহ তাকে বাঁচায় নাই। এত মূর্তি বানিয়েছিল আল্লাহ, চার হাজার কোটি টাকা নাকি মূর্তি পিছনে। কে তারে বুদ্ধি, সে বুদ্ধি দিল। সে যদি বলে যে সাচ্চা মুসলমান, তার বাবা বলতো যে আমি একবার মুসলমানরা একবার মরে, কিন্তু কেন মূর্তি, শেখ মুজিব তো মূর্তি বানা নাই, সে তো মূর্তি বানাইছিল কেন? চার হাজার কোটি টাকা মূর্তির পিছনে, মূর্তি নাকি তারে বাঁচাবে, নাউজুবিল্লাহ। তাই তার শিক্ষা হয়েছে, এখন ধরতেছে। আগে আমেরিকারে গালি দিত, আমরা আটলান্টিক পার হয়ে আমেরিকা যাবে না, আমেরিকা যাবে না। তার মন্ত্রীরা নন স্টপ আমেরিকায় গালি দিছে, আমেরিকান রাষ্ট্রদূতদের গালি দিছে। দেন মর্জিনা বলছে, এরা যখন গণতন্ত্র কথা বলে বলছে কাজে মেয়ে মর্জিনা। তারপরে বাণীগত সবাই আমেরিকাতে তারা পুরো গালি দিছে, আমেরিকার ট্রাম্পের পাও ধরতেছে। এটা খারাপ। আমেরিকার আগে ভারতের কথা দিছে, আমেরিকাতে দূরে সরিয়া এইদিকে একটা ইকুয়েশন করছে, ভারত, চীন, রাশিয়া। ভারতের এখানে একটা মুদ্রা, অভিন্ন মুদ্রা। ট্রাম্প ট্রাম্প কি বুঝবো না, ট্রাম্পের সে কি মরা নাকি? এমন একটা কাজ করছিল হাসিনায় যে ডলারের বিরুদ্ধে ইন্ডিয়ায় এখানে অভিন্ন মুদ্রা বানাবে, মুদ্রা যে রুপির বিনিময়ে বাণিজ্য হবে, ভারতের রুপি। কোথায় আমেরিকার ডলার আর কোথায় রুপি? কানাডার সাথে যে সমস্যা হয়েছে, অনেকের সাথে ভারতের সমস্যা হবে। তারা ওইখানে খালিস্তান আন্দোলনের প্রধানকে হত্যা করছে কানাডায় বসে। বাংলাদেশ আল্লাহ অবশ্য আল্লাহ রহমতে আমাদের কিছু করতে পারে নাই, কারণ আমাদের ইমান আল্লাহ আছে। এখন এই যে দুইটা উপদেষ্টাদের ঢুকাইছে, ইয়া আল্লাহ তুমি আমাদের সঠিক নির্দেশনা দাও। হাসিনায় আমি একটা পোস্ট পাইছিলাম, পাখিও যে তার বাচ্চাদের গাড়ি নিয়ে অনেক সুশৃঙ্খলভাবে বাচ্চাদের নিয়ে উড়াল দেয়, কিন্তু হাসিনা তার যারা তাকে মা ডাকতো, যারা তাদের তার কথায় নেতাগিরি করছে, বাচ্চা উপনেতা পার্টি নেতা সবাই যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ, ওদেরকে এতিম করে হাসিনা কেমনি নিজের জান নিয়ে পালাইল। এখন আবার বলে আসবে, পায়খানা হয়েছে তার হাসিনার যে গুলিস্তানে যে তার অফিসে সবাই পায়খানা করতেছে। ছি, আমার মনে হয় ওইখানে হাসিনার টয়লেট বানানো উচিত, হাসিনা শেখ হাসিনা টয়লেট। আমি আর কি বলবো, আপনারা দেখেন পাখি রাজ্য, পাখিগুলো কত আরাম। আমাদের দেশ তো একই ভাষাভাষীর মানুষ আমরা, আমাদের মানুষ যারা বিদেশে গেছে, অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডা, আরও ইংল্যান্ডে, খুব শান্তির মতো আমাদের দেশের মানুষ খুব পরিশ্রমী, বা আরও অনেক দেশে আছে, সৌদিতেও বেশি। কিন্তু আমাদের এই হীন পাখিদের মধ্যে দেখেন আপনারা কী মিল, পাখিরা, টিয়া পাখি, আরও অনেকগুলা পাখি। কিন্তু হাসিনায় আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ ধরাইয়া দিচ্ছে, ঢুকাইয়া দিচ্ছে। ভারত, ভারতেরও আমাদের মধ্যে হিংসা লাগাইয়া দিচ্ছে, রাজনীতির মধ্যে হিংসা। এত রাজনীতি কী জন্য দরকার? এত রাজনীতি ভারতকে, ভারতের বুদ্ধি হাসিনা তো পোল্ট্রি মারছিল আমেরিকারে, আমেরিকার রাষ্ট্রদূতকে ঘুরাইছে, পিটার হাসছে, বলছে পিটা পিটে হাঁস বানাই ফেলবে, সোনালি হাঁস, হ্যাঁ যে ডিম পাড়াবে। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাই। আমেরিকা যাতে আমাদের বাংলাদেশে ভুল না বুঝে, মানে ইন্ডিয়ার মোদি আছে হিন্দু প্রকৃতির, কিন্তু আমেরিকা বাংলাদেশের জন্য সরাসরি বাংলাদেশকে দেখো, আমাদেরকে মানুষের জন্য দোয়া নেক। এ না হলে ভারতের মিডিয়া কেন যাবে? ভারতকে, ভারতের ইন্দো প্যাসিফিক ট্রিটি, ভারত তো এদিকে চক্কর মারে, ভারতের সাথে রাশিয়ারও খাতির, চীনেরও খাতির। তাই আমাদেরকে দেশকে আমেরিকা দেখুক, আমাদেরকে ভালোবাসুক, আল্লাহ আমাদেরকে ট্রাম্পের অভিনন্দন জানাই। কিন্তু ট্রাম্প ট্রাম্প যাতে আবার হাসিনার ট্রাম্প কার্ড না পারে, ট্রাম্পকে প পলিটিক্স এর মধ্যে সেইখানে ঢুকতে চাবে, পারবে না, ইনশাল্লাহ পারবে না। আমি বলছি আমাদের অলিয়া উলিয়ার দোয়া থাকলে আমাদের বাড়িতে আবার বললাম, ইয়া আল্লাহ, প্রবাসীরা শুনুন আমার কথাগুলা, প্রবাসীরা শুনুন। আমাদের এখানে আমরা বাড়িতে থাকি না, কত কিছু এই বড়ই হয়েছে, বড়ই গাছ অনেকগুলা, আর এখানে আম গাছ, লিচু গাছ, কলা গাছ, এখানে আমাদের দূরে দূরে দিঘি, ওইদিকে মাদ্রাসা, মাদ্রাসা। ইয়া আল্লাহ আমাদের আল্লাহ তুমি ভালো করো, আল্লাহ তুমি আমাদের দেশে শান্তি নিয়ে সুন্দর অগ্রহায়ণ মাসের ধান তুলবে মানুষ, ধানের কৃষকের মুখে হাসি আসবে। আল্লাহ, আমাদের অনেক কৃষকের বীজ যদি দেওয়া যেত, ধান কাটানোর ব্যবস্থা করে দিত। আল্লাহ। আর এই আবার মানুষ টেনশনে আসে, কখন আবার হাসিনা নিয়ে আসে, কখন আসতে পারবে না। ট্রাম্প যদি এখানে এরকম ট্রাম্প কার্ড খেলে নেয় হাসিনা, তে আমেরিকাকে জানে না, পনেরো বছর আমেরিকারে গালি দিচ্ছে, আমেরিকার কোনো দামই ছিল না আমেরিকার কাছে, এখন আমেরিকা আমেরিকা ট্রাম্প করে। ইয়া আল্লাহ, এ পাখির মতো আমরা শান্তি, সবাই সবাইকে ভালো পাইনি, সবাই মধ্যে আমাদের সম্প্রীতি। এই যে দেখছো পল্লীস্থান, এই পল্লী মোর জন্মস্থান, এই পল্লীতে বাস করে ভাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান। কিন্তু ইস্কন আবার হিন্দু মুসলিম বৌদ্ধর নাম ধরে কি করে ইস্কন? এদেরকে থামাইয়ে দেওয়া উচিত, এদের কার্যক্রম, এদের কার্যক্রম থামাইয়ে দেওয়া উচিত। আল্লাহ আমিন। আমি আমাদের নাজিরাবাদ থেকে বলছি, সুন্দর বা গাছপালা পর্যন্ত সব গাছ আছে। এই যে আমি ফসল ফলাইতেছি আজকে সুন্দর করে আমাদের লাই পাতা, আমাদের লাই গাছ, লাই পাতা, তারপরে এই যে লাল শাক, আরও যেগুলো ফলাইতেছি, লাউ ধরছে কদু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনার বেড়াইতে আসবেন নাজিরাবাদ, যে কোনো প্রবাসীরা আসুন, ছোটো বড় দিঘিতে নৌকা চড়তে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমিন আমিন।
মা কোকলিকু মিয়াও P P P P P.